আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো খাবার খাতে আসলাম আপনাদের সামনে। একটা কলা, এটা হইতেছে আরবিতে মজ, ইংরেজিতে ব্যানানা। আর এটা হইতেছে রুটি তমিজ, বাসি তমিজ, মানে একদিন বাসি। আর এটা এক কাপ রং চা। তো এটা আজকে খাবো দুপুরে খাবার, আলহামদুলিল্লাহ। তো কলা চলতেছি। তো কলা তমিজ কে কে খাইছেন অবশ্যই জানাবেন প্রবাসে, কেননা আরব কান্ট্রিতে তমিজের সাথে খাই সাধারণত আদর্শ, মানে অন্যরকম ডাউল দিয়ে সেটা, কিন্তু আমি আবার একটু ব্যতিক্রমভাবেই খাচ্ছি। তো এটা হচ্ছে তমিজ মালাবালাব। আপনারা তমিজ মালাবালাব কেউ খাইছেন কিনা অবশ্যই জানাবেন। আর এটা তমিজটার পুরুত্বটা অনেক ভালো, মোটা, এটা খাইতে ভালো। আপনি যদি কয়েকদিন একদিন পরেও খান সেটা নষ্ট হয় না। আপনার নর্মাল তমিজগুলো যেগুলো থাকে সেগুলোর মধ্যে কি হয়, 1 ঘন্টা পরে খাবার খাওয়া যায় না, তমিজটা এতটা শক্ত হয়ে যায়। কিন্তু তমিজ মালাবালাব এটা অনেক ভালো, এটা সাধারণত একদিন পরে খাইলেও কিছু হয় না। আর আমি সেইটাই একদিন পরেই খাচ্ছি। তো রাতে খাবার খাওয়ার পরবর্তীতে 4 ভাগের 3 ভাগ খাইছিলাম, এক ভাগ রাখছিলাম, সেটাতে আজকে দুপুরে লাঞ্চ করলাম, আর সাথে চা একটা কলা। তো যাই হোক, যে যে যা যার যা যা মতো চলে সে সেইভাবে চলে, কিন্তু কথা হচ্ছে যার যেটা মন চায় সে সেটাই খাবেন, এখানে কারো যৌক্তিকতার কিছু নাই। আমার ভালো লাগে আমি এভাবে খাই। আর কলাও হেলদি খাবার, রং চা চিনি ছাড়া সেটাও হেলদি খাবার। আর তো বাসি জিনিস তো বাসি জিনিস, কিছু করার নাই, কেউ ইচ্ছে করে বাসি খাবার খায় না, যার যার জায়গা থেকে সেই সেই পরিস্থিতিতেই পরে সেই খাবারগুলো খায়। আর সাধারণত প্রবাসে কীভাবে থাকেন এটা সবাই সবার ক্ষেত্রে জানেন। হয়তো বা আমরা অনেক কিছু দেখাই, বাট সে সব কিছু সত্য না। আমরা অনেক কিছু বলি বা সব কিছু সত্য হয় না, কেন যার যার মনেরটা তার মনে মনেই থাকে। তো আমি আমার মতোই চলি, মাঝে মধ্যে ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি, বাট আপনারা অনেকেই অনেক কমেন্ট করেন, তাতে কোনো ঘটনা না, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালো লাগবে, আপনারা কমেন্ট করবেন, আমি দেখব, আবার সেটার থেকে উৎসাহী হয়ে নতুন কোনো ভিডিও করব। তো যাই হোক, ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা তমিজ রুটি কে কে খান, কী দিয়ে খান অবশ্যই জানাবেন। আর তমিজ মালাবালাব কখনো খাইছেন কিনা সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে, যে কে কে তমিজ মালাবালাব খাইছেন। ওকে, এটা আমার খুব ফেভারিট একটা খাবার। তো ভালো থাকবেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর পেজটাকে ফলো দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, টিকটকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।